আপডেট হচ্ছে আমরা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে দরদ রিলিজ করতেছি। আর যেটা বিষয় সেটা হচ্ছে যেহেতু ঈদে আর একটা ছবি আসতেছে শাকিব ভাইয়ের, সো আমাদের একটা প্ল্যানিং ছিল টিজার রিলিজ করার। তো শাকিব ভাইয়ের সাথে কালকে মিটিং হওয়ার পরে উনি বললো যে মামুন আপাতত টিজারটা আমরা অফই রাখি, কারণ একটা ছবি যেহেতু ঈদে আসতেছে, ঈদের ওই ছবিটার সব রকম প্রমোশন শেষ হোক। এমন হতে পারে যে আমরা টিজারটা হয়তো বা ঈদের দিন থেকে হলে চালাতে পারি, সেটা হতে পারে, এটা শাকিব ভাই হয়তো বা একটা কথা আমাদেরকে জানাবে। আর এই তো দরদ অল ল্যাঙ্গুয়েজের পাঁচটা ল্যাঙ্গুয়েজের ডাবিং, কালার কারেকশন সব কিছু রেডি। দরদের শুটিং শেষ হয়েছিল কিন্তু গত বছরের জানুয়ারিতে, এবং আমরা ফেব্রুয়ারিতে রিলিজ দেওয়ার প্ল্যানিং করেছিলাম। তো আসলে বিষয়টা পাঁচটা ল্যাঙ্গুয়েজ যেহেতু ছিল ওটার জন্য আমরা রেডি করতে পারিনি, এটাও যেমন একটা কারণ ছিল। এবং ফেব্রুয়ারি মাসের ঠিক বিশ দিন, চোদ্দোই ফেব্রুয়ারি রিলিজ করার কথা ছিল, তার দশ দিন পরেই রমজানও ছিল, ওটারও একটা মার্কেটিং পলিসি ছিল। তো সব কিছু মিলায় কিন্তু আমরা ইচ্ছা করে ওখান থেকে ব্যাক আউট করছি। আর যেহেতু আমরা একসাথে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করব, বলার জন্য বলবো না, আর মিথ্যা ইনফরমেশন কাউকে দিব না।